দেবরাজ সেব্যমান পাবনাঘ্রিপঙ্কয়ं ব্যালয়জ্ঞসূত্রমিন্দ্রশেখরं কৃপাকরं নারদাদিযোগিবৃন্দবন্দিतं দিগম্বরं কাশিকাপুরাধিনাথ কালভৈরবं ভজে। নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আজকের ভিডিওতে, আজকের লাইভ সেশনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে আলোচনা হবে কাল ভৈরব সম্পর্কে। কে এই কাল ভৈরব এবং সবথেকে বড় কথা, এই কাল ভৈরবের একটা অসাধারণ গুণকীর্তন হবে আজকের এই ভিডিওতে। যারা যারা সঙ্গে জয়েন করছেন তাদেরকে প্রত্যেকে আজকের এই লাইভ সেশনে স্বাগত জানাই। আজকে আমি আমার মুখের কথা নয়, আজকে আমি ভারতবর্ষের একজন নামী দার্শনিক বা ধর্মতত্ত্ববিদ এইচ.এস. সিনহা, যিনি উত্তরপ্রদেশের বাসিন্দা, উত্তরপ্রদেশে থাকতেন, বর্তমানে তিনি প্রয়াত হয়েছেন, সেই এইচ.এস. সিনহার দ্বারা বর্ণিত কালভৈরব সম্পর্কিত একটা অসাধারণ তত্ত্ব আজকে আমি আলোচনা করব। আজকে কালভৈরবের একটা তান্ত্রিক ফর্ম সম্পর্কে আলোচনা করব আমি। এই কালভৈরব ঠিক কিভাবে বা এর অ্যাক্টিভিটি কি, হ্যাঁ, এই সম্পর্কে আজকে আলোচনা হবে। যেহেতু আসন্ন কালভৈরব জয়ন্তী আসছে, সেই কালভৈরব জয়ন্তীর জন্যই, সেই দেব ভগবান কালভৈরব সম্পর্কে জানার জন্যই আজকের এই ভিডিও। দেখুন, সবার আগে জানতে হবে যে এই যে তন্ত্র অর্থাৎ তান্ত্রিক ফর্মস যেহেতু আমি আলোচনা করতে চলেছি, এই কালভৈরব মহাভয়ঙ্কর কালভৈরব, এই কালভৈরবের যে ভয়ঙ্করতা সেটাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হবে। এই মহাভয়ঙ্কর কালভৈরবের যে মহাভয়ঙ্কর স্বরূপ সেটার কিন্তু মূল আলোচনা পাওয়া যায় তন্ত্রে। আর এই তন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী এবং দেবতা সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি, তিনি হলেন মহাকালী এবং মহাকাল। এখন এই যে মহাকালী এবং মহাকাল, এই মহাকালেরই সম্পর্কিত বা মহাকালীরই সম্পর্কিত বলা হয়ে থাকে কোথাও কোথাও যে এই কাল ভৈরব হলেন গিয়ে শিবের অবতার, অর্থাৎ মহাকাল শিবের অবতার। আবার কেউ কোথাও কোথাও বলা হচ্ছে একে মহাকালীর সন্তান স্বরূপে। তো এই যে মহাকালী, এর সম্পর্কে শ্রীচণ্ডীতে আমরা পাচ্ছি কি, অতি সৌম্যাতে রৌদ্রাবৈ। আমার শ্রীচণ্ডীতে বর্ণনা করা হচ্ছে দেবীকে অতি সৌম্যাতে রৌদ্রাবৈ নতস্তস্বৈ নমো নমঃ, নমো জগৎ প্রতিষ্ঠা বৈ দেব্যৈ কৃত্বৈ নমো নমঃ। তো দেবী অতি সৌম্য মানে অত্যন্ত সুন্দর, যাকে দেখলে মনটা একদম ভরে যায়। আবার অতি রৌদ্রাবৈ, তো অত্যন্ত ভয়ঙ্কর। এই যে অত্যন্ত ভয়ঙ্কর যে দেবীর ফর্ম, অর্থাৎ কিনা মহাকালীকেই আপনি দেখতে পারেন, মহাকালীর যে ভয়ঙ্কর স্বরূপ, এই স্বরূপের ব্যাখ্যায় বলা হচ্ছে দংষ্ট্রা করাল বদনী, একে দেখলেই যেন হৃৎকম্প ওঠে। দেবীর সেই ভয়ঙ্কর স্বরূপ শ্রীচণ্ডীর বর্ণনাতে আমি আলোচনা করেছি, সে কিরকম ভয়ঙ্কর, তিনি যখন আবির্ভূতা হয়েছিলেন তিনি কতটা ভয়ঙ্কর স্বরূপে আবির্ভূত হয়েছিলেন, হ্যাঁ, এগুলো আলোচনা করেছি। তো সেখানে একটা জায়গা বলা হচ্ছে দংষ্ট্রা করাল বদনা শিরোমালা বিভূষণা দীপচর্ম পরিধানা শুষ্ক মাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বা ললনা ভীষণা নিমগ্ন রক্তনয়না নাদা পরিত দিনমুখা। এইভাবে সেই মহাকালীর বর্ণনা করা হচ্ছে শ্রীচণ্ডীতে বা তন্ত্র বিভিন্ন জায়গায়।
তো দেবী কালী কিরকম? দংষ্ট্রা করাল, তার বড় বড় দাঁত বেরিয়ে আছে, বিশাল বড় জিভ বেরিয়ে আছে। এই কালী সম্পর্কে আমি কেন বলছি সেটা সঙ্গে বুঝতে পারবেন যারা সঙ্গে থাকবেন। কাল ভৈরবের আলোচনায় কালী সম্পর্কে কেন আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, আমি বুঝতে পারবেন। এই যে দংষ্ট্রা করাল বদনা মহাকালী, তিনি অত্যন্ত ভয়ঙ্কর। এবং দেবীর বিভিন্ন রূপে, বিশেষ করে শ্মশানকালীতে, শ্মশানকালী স্বরূপে আপনি দেখতে পাবেন যে তিনি এক হস্তে খড়গ ধরে রয়েছেন, তার ঠিক নিচের হস্তে একটা খড়পর বা মানে স্কাল যেটাকে বলে, যে মাথার খুলি, সেই মাথার খুলিকে ধারণ করেছেন, সেটাকে আবার রক্ত দ্বারা পরিপূর্ণ। তো এই যে মানে রক্তের যে করটি, সেই করটিকে দেবী ধারণ করেছেন। তো এইভাবে সেই খাড়া হস্তে, নিচের হস্তে তিনি করটি ধারণ করছেন। এই এক মহাশক্তি যিনি ক্ষণে ক্ষণে রক্ত পান করছেন, তিনি প্রতি ক্ষণে এই সমস্ত জগৎ সংসারকে যেমন সৃষ্টি করছেন, তার মধ্যে এই সমস্ত জগৎ তার কৃপাতেই পালিত হচ্ছে, আবার তিনি প্রতিক্ষণে এই সমস্ত জগৎকে সংহার করছেন। এই জন্য দেবী স্তুতি করে বলা হচ্ছে সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তি ভূতে সনাতনী। হে দেবী, তুমি সৃষ্টি, তুমি স্থিতি, তুমি সংহারের মূল কারণ। তো এই যে এক মহাশক্তি, এই মহাশক্তি যখন যাত্রা করছে, সে দেবাসুরের যুদ্ধেই হোক কিংবা সে কাল স্বরূপে যে রূপে বর্ণনা করছেন এই সমগ্র সংসারের ব্যাপ্ত রূপেই হোক, তো এই যে সিনহা, যিনি যার পুরো নাম হলো হিম্মত সিং সিনহা, যিনি ভারতবর্ষের একজন প্রসিদ্ধ দার্শনিক, তিনি বলছেন যে দেবী যখন যাত্রা করছেন, এই মহাশক্তি যখন যাত্রা করছে, এই মহাশক্তিকে ধারণ করবে কে, এই মহাশক্তিকে চালনা করবে কে? বলছে মানে এই এইচ এস সিনহা মহাশয় বলছেন যে সবার আগে চলছেন স্বয়ং হনুমান। কে এই হনুমান? আমরা যাকে জানি যে পবনপুত্র হনুমান, অতুলিত বলধামা, ঠিক আছে, সেই যে মহা হনুমান, তিনি দেবীর অগ্রভাগে যাত্রা করছেন সেই শক্তির ঘোষণার দ্বারা। তিনি অতুলিত বলধামা, মহাশক্তিশালী, দেবীর যেই মহাশক্তিকে ধারণ করে চলেছে বা সেই শক্তির ঘোষণা করছে যে হে সমস্ত জগৎ সংসার, দেখো মহাকালী আসছে, মহাশক্তি আসছে, হে অসুরগণ সাবধান, আসছে মহাশক্তি অসুরদের বিনাশ করবার জন্য। যদি রক্ষা পেতে চাও দেবীর শরণাপন্ন হও, দেবী যদি কৃপা করেন তাহলে তোমার রক্ষা হতেও পারে, আর যদি না হয় তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। স্বয়ং হনুমান এই বাণী বা এই গর্জন, এই ঘোষণা করতে করতে সে মহাকালীর অগ্রভাগে যাত্রা করছেন। এই যে মহা হনুমান যাত্রা করছেন, তার পিছনে মহাকালী চলছেন, এই মহাকালীর পিছনে চলছে দেবীর যোগিনীরা। দেবীর যোগিনীর প্রচুর ফর্মস রয়েছে, আমরা 64 যোগিনীর কথা জানি, কোথাও কোথাও 108 যোগিনীর কথাও বলা হয়। তো এই যে যোগিনীরা, এই যোগিনীদের উৎপত্তি সম্পর্কে বলা হচ্ছে শ্রীচণ্ডীতে, দেবীর প্রতিটি নিঃশ্বাসে দেবীর মতো শক্তিশালী, সমান, একই রকম দেখতে, একই রকম শক্তিশালী প্রচুর প্রচুর গণেরা জাত হচ্ছে। এই যে গণ, এরা দেবীর মতোই মহাশক্তিশালী। একই সঙ্গে এদের সঙ্গে পিছনে চলছে হলো গিয়ে যোগিনীরা। দেবীর সেই যোগিনীরা অতি ভয়ঙ্কর, অতি রুদ্র, ভয়ঙ্কর দর্শনা। তিনি সেই যোগিনীরা সব সময় সেই মাংস ভক্ষণ করছেন, রক্ত ভক্ষণ করছেন, এক ভয়ঙ্কর দৃশ্য।
তো হনুমান যাত্রা করছে সেই মহাশক্তির ঘোষণা করতে করতে, মহাশক্তি আসছে, মহাশক্তি পদার্পণ করছে, সাবধান সাবধান সাবধান। পিছনে মহাকালী যাত্রা করছেন, তার পিছনে তার গণেরা এবং তার পিছনে সেই যোগিনীরা। এবং সেই যোগিনীরা কিরকম? সেই যোগিনীদের ক্ষেত্রে বলা হচ্ছে শিয়ালের মতো শত শত শৃগাল যখন একসঙ্গে চিৎকার করে, সেই চিৎকার করলে যে মহা ভয়ানক শব্দ উৎপন্ন হয়, তার থেকেও কয়েক লক্ষ কোটি গুণ শব্দ নাদা পূরিত দিনমুখা সেই যোগিনীদের মানে ক্রোধান্বিত শব্দে, কর্কশ শব্দে সমগ্র ত্রিজগৎ যেন কম্পিত হচ্ছে, সমস্ত দিক কম্পিত হচ্ছে সেই যোগিনীদের মহাভয়ঙ্কর শব্দে। এবং তারা কি করছে? দেবী যেই অসুরদের বিনাশ করছে খড়গের দ্বারা, সেই যোগিনীরা কি করছে? সেই অসুরদের মুন্ডগুলিকে মালার মতো গলায় ধারণ করছেন, হাতগুলিকে কেটে কটিবন্ধ হিসেবে ধারণ করছেন, রক্ত দ্বারা নিজেদের স্নান করাচ্ছেন এবং তাদের মাংস, তাদের রক্ত, তাদের হাড়, অস্থি, জিহ্বা একেবারে কর্মর করে সেই যোগিনীরা চিবিয়ে খাচ্ছে। এবং শুধু খাচ্ছেই তা নয়, তাদের সেই মহাক্ষুধা, এ তো মহাশক্তি, মহাশক্তি থেকে জাত এই যোগিনীর এবং গণেরা, এদের ক্ষুধাও তো সেই দেবীর মতো মহাভয়ঙ্করী, এদের ক্ষুধা কখনো নিবৃত্ত হচ্ছে না। এই এইচ এস সিনহা অর্থাৎ হিম্মত শেখ সিনহা বলছেন, এই যোগিনীরা যেন মহা ক্ষুধার্ত, এরা সবসময় বলছে আরো দাও, আরো রক্ত দাও, আরো মাংস দাও, আরো অস্থি দাও, আমাদের ক্ষুধা নিবৃত্ত হচ্ছে না। ক্ষণে ক্ষণে তাদের যত খাচ্ছে তত যেন তাদের রক্তের পিপাসা আরো বেড়ে উঠছে। তারা সেই ভয়ঙ্কর ভাবে সেই অসুরদের বিনাশ করছে দেবী, আর তার সঙ্গে সেই মাংস ভক্ষণ করে চলেছে পিছনে সেই যোগিনীরা, এবং সে শিয়ালের মতো মহা চিৎকার করছে। সে এক ভয়ঙ্কর দৃশ্য। এবং শ্রীচণ্ডীতে আমরা এর বিস্তারিত বর্ণনা পাই যে দেবী কিভাবে অসুরদের ধ্বংস করছেন, চক্রের দ্বারা, শূলের দ্বারা, বাণের দ্বারা অসুরদের বিনাশ করছেন, কারোর পদদলিত করছেন, কাউকে থাপ্পড় মেরে হুঙ্কার করছেন, কাউকে খড়গ দ্বারা ছিন্ন করছেন। এইভাবে যে মহাভয়ঙ্কর রূপে দেবী সেই সমস্ত সংসারের অসুরগণকে, সাধুগণকে নয়, যে কথা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সেই একই তত্ত্বই তো গীতা মানে চণ্ডীতেও বর্ণনা হচ্ছে, একই বাহম জগত্তত্র দ্বিতীয়া কামমা পরা। সেই যে দেবী স্বয়ং অসুরদিগকে বিনাশ করে চলেছেন এবং নিজে যেমন সেই রক্ত পান করছেন করটি দ্বারা, করটিতে সেই অসুরদের রক্ত পান করছেন, আবার একই সাথে তার পিছনের যোগিনীরা তার সেই অস্থি মজ্জা সেই অসুরদের পান করে চলেছে, ভক্ষণ করে চলেছে, আর এদের মহা ক্ষুধা কখনো নিবৃত্ত হচ্ছে না। এই যে যোগিনীরা পিছন পিছন চলছেন, এই যোগিনীদের যিনি কন্ট্রোল করেন, এই যে সিনহা বলছেন, তিনি একজন দার্শনিক, তিনি আমাদের প্রগাঢ় পণ্ডিত, ঠিক আছে, সংস্কৃত আদি শাস্ত্রে পণ্ডিত এবং বিভিন্ন ক্ষেত্রে তার নামডাক রয়েছেন। তিনি একটা খুব সুন্দর কথা বলছেন যে এই যে যোগিনীরা, এই যোগিনীদের যিনি কন্ট্রোল করেন বা যার দ্বারা এই যোগিনীরা কন্ট্রোলড হয়, এই যোগিনীরা যার শক্তি, তাকে বলা হচ্ছে ভৈরব।
এখানে কিছু অনেকে বলতে পারেন যে না, এই ব্যাখ্যাটা কিন্তু ভুল, এই ব্যাখ্যাটা ঠিক নয়, ভৈরবের অনেক আলাদা ব্যাখ্যা রয়েছে। হ্যাঁ, অবশ্যই আছে, তন্ত্রে ভৈরবের বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। আমি শুধুমাত্র এখানে ভারতবর্ষের প্রগাঢ় দার্শনিক হিম্মত সিং সিনহার পয়েন্ট অফ ভিউটাকে এখানে বলছি, এবং এটা আপনাদের ভালো লাগবে এ বিষয়ে সন্দেহ নেই। ভালো না লাগলে নিচে কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন কেমন লাগছে। তো এই যে মানে যোগিনীরা চলছেন দেবীর পিছনে, প্রথমে মহা হনুমান চলছে, হনুমানের পিছনে মহাকালী চলছেন, মহাকালীর পিছনে তার গণেরা চলছে, এবং গণেদের পিছনে সেই যোগিনীরা চলছে যারা রক্ত অস্থি সবসময় ভক্ষণ করছে। এদেরকে যিনি কন্ট্রোল করেন, যারা কন্ট্রোল করছে, এরাই হলেন ভৈরব। তন্ত্রে আমরা প্রধানত ক্ষেত্রে অষ্টভৈরবের উল্লেখ পাই। ভৈরবের আবার বিভিন্ন ফর্মস রয়েছে। ভৈরব কোথাও কোথাও অষ্টভৈরব, কোথাও ভৈরবের উপরও ভৈরব রয়েছে। তো অষ্টভৈরবের মধ্যে আমরা অসিতাঙ্গাদি ভৈরব বলে জানি, অসিতাঙ্গ ভৈরব, রুরু ভৈরব, চণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, হ্যাঁ, এইভাবে বিভিন্ন ভৈরব রয়েছে। আবার এদের অষ্টশক্তিও রয়েছে। তো এই যে বিভিন্ন রকম ভৈরবের ফর্ম, এই ভৈরব রূপে এই ভৈরবেরা এই যোগিনীদের কন্ট্রোল করে। ভৈরবেরা কি করছে, এই যে দেবী যাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করছে যে অসুরের দ্বারা, ভৈরবেরা তাদের রক্ত, মাংস, অস্থি এগুলোকে গ্রহণ করছে এবং সেই যোগিনীদেরকে দিচ্ছে, নাও খাও। সেই যোগিনীদের হাতেও এক একটা করে করটি রয়েছে, তাদেরও সেই মহা ক্ষুধা রয়েছে। ভৈরবেরা এই যে দেবীর দ্বারা ছিন্ন অসুরদের রক্ত, মাংস, মজ্জাগুলোকে তুলে তুলে সেই যোগিনীদের করটিকে ভর্তি করছে। আবার একই সাথে দেবীর যিনি ভৈরব তিনি কি করছেন, তিনিও অসুরদের বিনাশ করছেন এবং বিনাশ করে করে তার রক্তর দ্বারা দেবীর হাতের যে করটি সেটাকে মানে পূর্ণ করছেন। তা আমরা জানি মহাকালীর যে ভৈরব অর্থাৎ কিনা মহাকাল, তার বীজে বলা হচ্ছে হুং খং ইয়াং রাং লাং বাং আং প্রং মহাকাল ভৈরব সর্ববিঘ্নং নাশয় নাশয় রিং শ্রিং হুং ফট স্বাহা। তো এই হলো মহাকাল ভৈরবের সম্পূর্ণ তন্ত্রোক্ত বীজ। এগুলো কখনোই আপনারা নিজেরা জপ করতে যাবেন না উইদাউট গুরুর পারমিশনে। তো এই যে মহাকাল ভৈরব, ইনিও কি করছেন, ইনি দেবীর ভৈরব, ইনি সঙ্গে সঙ্গে দেবীর সঙ্গে চলছেন। ইনি কি করছেন, ইনিও অসুরদের বিনাশ করছেন এবং অসুরদের রক্ত দ্বারা দেবীর করটি পূর্ণ করছেন এবং সেই করটি থেকে দেবী রক্তপান করছেন এবং অন্য হস্তে সেই খড়গ দ্বারা অসুরদের বিনাশ করছেন। দেবী যাদেরকে বিনাশ করছেন সেই অসুরদের মস্তককে কেটে সেই যোগিনীরা নিজেদের গলায় মালা পরছেন, তাদের রক্ত অস্থিমজ্জা সেই যোগিনীরা গ্রহণ করছেন। কিভাবে? সেই তাদের যে ভৈরব রয়েছে তারা সেই ভৈরবেরা সেই যোগিনীদের করটিগুলো পূর্ণ করছেন সেই অস্থিমজ্জার দ্বারা। এই যে বিষয়টা বলছেন এই প্রগাঢ় দার্শনিক এই হিম্মত সিং সিনহা ডক্টর, ইনি অবশ্যই আমি মাফ করবেন, এরকম একজন পণ্ডিত ব্যক্তির নাম আমি উইদাউট ডক্টর নিচ্ছিলাম। তো ডক্টর হিম্মত সিং সিনহা এই বিষয়গুলো বলছেন এবং তিনি এই এতটা পর্যন্ত বলে এসে, ভৈরবের চরিত্র সম্পর্কে এতটা পর্যন্ত বলে এসে এবার তিনি কাল ভৈরব সম্পর্কে আলোচনার মধ্যে প্রবেশ করছেন। কারণ আমরা কাল ভৈরব সম্পর্কে জানতে গেলে ভৈরব সম্পর্কে বেসিক একটু আইডিয়া দরকার আছে। তো আপনারা বুঝতে পারছেন কিনা, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে কিনা বা কেমন লাগছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে মিনিমাম ভিডিওটা পজ করে একটা লাইক তো আমি একটু এক্সপেক্ট করতেই পারি, মিনিমাম একটা কমেন্ট। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে হবে। সনাতন ধর্ম প্রচার এবং প্রসারের যাত্রা আপনাদের সহযোগিতা করতে হবে, নাহলে সবাই জানবে কি করে? আমি তো শুধু ভিডিওটা বানাতে পারি, কিন্তু আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব এদেরকে জানাবে কি? এর দায়িত্ব কিন্তু আপনার। আর যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকতে হবে। আর যারা মেম্বারশিপ নিতে চান, নিচে জয়েন বাটন থেকে মেম্বার হতে পারেন। তো যাই হোক, আলোচনায় ফেরা যাক। আরেকটা কথা, যারা ইকোনমিক্যাল সাপোর্ট জানাতে চান এই চ্যানেলকে, নিচে UPI ID দেওয়া রয়েছে, আপনার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম সাপোর্টও এই চ্যানেলে গ্রহণীয়। সময় নষ্ট করলাম অনেকটা, মাঝখানে একটু পজ নেওয়ার জন্য। এবার আমরা আসছি সেই কাল ভৈরব সম্পর্কের আলোচনায়। মহাকালী এবং ভৈরব এই দুজন হলেন তন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী। এরা দুজনেই মহাশত্রু বিনাশক, প্রচণ্ড থেকে প্রচণ্ডতম ভয়ঙ্কর শত্রু। এদের শরণাপন্ন হলে, মহাকালী বা মহাকালের শরণাপন্ন হলে এই দেবী এবং সেই মহাকাল তাদের বিনাশ করে। এই শত্রু বিভিন্ন রকম হতে পারে, আমাদের অন্তরে থাকা কামনা বাসনা ভোগবিলাস এইরকমও শত্রু, আবার বহির্জগতের আমাদের যে সমস্ত বাস্তবিক ক্ষেত্রে শত্রু রয়েছে, মানুষ শত্রু হতে পারে, সেই সমগ্র শত্রু। দেবী দুর্গার ক্ষেত্রে কি বলা হচ্ছে যে রণে বনে জলজঙ্গলে যেখানে দুর্গা নাম স্মরণ করবে সেখানেই দুর্গা তোমাকে মানে রক্ষা করবেন। দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গা সর্ব দুর্গতি নাশ করেন। তো দেবী কালী এবং মহাকাল ভৈরব এবং সব শিব, এই তিন ত্রয় এই মহাশত্রু বিনাশক, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর থেকে শত্রু বিনাশ করে। তো একটা স্টোরি খুব সুন্দরভাবে একটা পৌরাণিক গল্পকে আলোচনা করছেন এখানে মিস্টার ডক্টর সিনহা। তিনি কি বলছেন? তিনি বলছেন যে একদা রক্তবীজ, আমরা প্রত্যেকে রক্তবীজের সম্পর্কে জানি, জানেন কিনা নিচে কমেন্ট করবেন। তো রক্তবীজ তিনি একবার ঘোর তপস্যায় মানে তপস্যা করতে লাগলেন শিবের। তো শিব তার তপস্যায় তুষ্ট হলেন এবং শিব তাকে আশীর্বাদ করলেন যে যে কোনো অবস্থায়, কারণ তাকে তিনি অমরবর চেয়েছে, রক্তবীজ চেয়েছে আমাকে অমর করে দাও, কিন্তু শিব বলেছেন না অমর হবে না, কিন্তু তোমাকে যদি কখনো অস্ত্র দ্বারা মানে বধ করার চেষ্টা করা হয় বা ক্ষত হয়, তোমার শরীর থেকে যেখানে যে যতগুলো বিন্দু রক্ত পড়বে সেখান থেকে তোমারই মতো শক্তিশালী মহাভয়ঙ্কর একই রক্তবীজ জন্মগ্রহণ করবে। তো এই আশীর্বাদ শিব তাকে দান করলেন। এখন যখন যুদ্ধ চলছে, শ্রীচণ্ডীতে আমরা বিস্তারিত বর্ণনা পাই, আমরা এ বিষয়ে আলোচনা করেছি অলরেডি, কালীতত্ত্ব, শিবতত্ত্ব বা দুর্গাতত্ত্বে আলোচনা করেছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শুম্ভ নিশুম্ভের যে অর্থাৎ শ্রীচণ্ডীর উত্তর চরিত্রের বর্ণনায় শুম্ভ নিশুম্ভের সঙ্গে যুদ্ধ হচ্ছে দেবী। সেই যুদ্ধে চণ্ড এবং মুন্ডকে বধ করেছেন দেবী মহাকালী এবং তাদের বধের জন্য দেবী চামুণ্ডা নামে বিখ্যাত হয়েছেন। এগুলো যারা জানেন জানেন অবশ্যই জানেন, আমার চ্যানেলে যারা ভিউয়ার, যারা আমার ভিডিও দেখেন, লাইভ দেখেন, তারা অবশ্যই জানেন, কারণ এই বিষয়ে আমি অলরেডি আলোচনা করেছি। মনে আছে কিনা নিচে কমেন্ট করবেন অবশ্যই যে ভিডিওগুলো দেখেছেন কিনা, না দেখে থাকলে কালীতত্ত্ব প্লেলিস্ট দেখতে পারেন, সেখানে ডিটেলস আলোচনা করা রয়েছে। তো এই যে শুম্ভ নিশুম্ভের যুদ্ধে দেবী চণ্ডমুণ্ডকে বধ করে চামুণ্ডা নামে বিখ্যাত হলেন। এই সময় এই শুম্ভ নিশুম্ভ আবাহন করলো কাকে? রক্তবীজকে। হে রক্তবীজ, আসো, তুমি যুদ্ধে পদার্পণ করো, তুমি দেবী উমার সঙ্গে যুদ্ধে পদার্পণ করো। রক্তবীজ যখন যুদ্ধে পদার্পণ করলেন, তখন দেবী প্রথমেই সেই রক্তবীজের উদ্দেশ্যে চক্র ছুড়ে মারলেন। সে ভয়ঙ্কর চক্র, বিশাল বড় চক্র, শত শত চক্র, সহস্র সহস্র চক্র দেবী সেই রক্তবীজের উদ্দেশ্যে ছুড়ে মারলেন। রক্তবীজের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। তার থেকে যতগুলো রক্তবিন্দু মাটিতে পড়লো ততগুলো মহাভয়ঙ্কর রক্তবীজ উৎপন্ন হলো। দেবী তখন মহাশূল দিয়ে আঘাত করলেন। শূলের আঘাতে আবার রক্তবিন্দু পতিত হলো, আবার মহাভয়ঙ্কর রক্তবীজ উৎপন্ন হলো। দেবী তখন গদা দিয়ে আঘাত করলেন, একইভাবে আবার রক্তবীজের উৎপন্ন হলো। এইভাবে দেবী যতবার বা দেবীর যত গণেরা রয়েছে, সেই কৌমারী, ব্রহ্মাণী, ইত্যাদি যত গণেরা রয়েছে, তারা যতভাবে রক্তবীজকে আঘাত করতে লাগলো ততবারই মহাভয়ঙ্কর রক্তবীজ উৎপন্ন হলো এবং সমগ্র ত্রিজগৎ সেই রক্তবীজে ভরে গেল। তখন দেবতারা অত্যন্ত ভয় পেলেন। দেবতা, এই শ্রীচণ্ডীতে এখানে খুব সুন্দর বলা হচ্ছে, দেবতাদের ভীত দেখে তখন দেবী অত্যন্ত ক্রুদ্ধা হলেন। তিনি তখন মহাভয়ঙ্কর রূপে আবির্ভূতা হলেন। দেবী মহাকালীকে বললেন, হে মহাকালী, তুমি এইবার এই রক্তবীজকে ধ্বংস করবার জন্য প্রবৃত্ত হও। কিভাবে সেই মহাকালী রক্তবীজদের ধ্বংস করতে লাগলেন? শ্রীচণ্ডীতে বলা হচ্ছে যে দেবী তখন খড়গ দ্বারা সেই রক্তবীজদের ধ্বংস করতে লাগলেন এবং মহাকালী সেই রক্তবীজদের ভক্ষণ করতে লাগলেন। কিন্তু এই যে মহাকালী, এর তো মহাক্ষুধা, যে বিষয়ে আমরা আগে জানলাম, এই মহাকালী তখন সেই যুদ্ধে পদার্পণ করেছেন। তার অত্যন্ত ক্রোধ, অত্যন্ত ক্ষুধা। পুরাণে এক জায়গায় বর্ণিত হচ্ছে যে এই সময় অর্থাৎ রক্তবীজ যখন এই পদার্পণ, রক্তবীজের সঙ্গে যুদ্ধের যখন প্রয়োজনীয়তা এসে গেছে, তখন কি হচ্ছে, ভগবান দেবাদিদেব শিব তখন কি করছেন, তিনি ধ্যানমগ্ন হয়েছেন এবং ধ্যানমগ্ন হওয়ার আগে তিনি মহাকালীকে বলেছেন, তুমি অপেক্ষা করো, যতক্ষণ পর্যন্ত আমি ধ্যানমগ্ন রয়েছি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করো আমার পাশেই, আমি ধ্যানভঙ্গ হলে তবেই আমি এখানে যুদ্ধে, মানে তুমি এখান থেকে যাবে। তো এমন একটা অবস্থা দাঁড়িয়ে গেছে, যখন দেবী এই মানে রক্তবীজের সঙ্গে যুদ্ধ করছেন উমা, তখন তিনি মহাকালীকে আবাহন করেছেন। মহাকালী দেখছেন এখন যদি আমি না যাই তাহলে তো অসুবিধা, এদিকে দেবাদিদেবের কাছ থেকে আমি পারমিশন নেবো, কিভাবে পারমিশন নেবো, তিনি তো ধ্যানমগ্ন, ভগবানের পরমেশ্বর দেবাদিদেব ভগবান, তার তো ধ্যান ভঙ্গ করা যাবে না। তো দেবী কি করেছেন, শিবকে সেখানে রেখে তার অনুমতি না নিয়েই সেখান থেকে যাত্রা করেছেন সে রক্তবীজকে বধের নিমিত্ত। দেবী উমা তাকে আবাহন করেছেন। এমত অবস্থায় তিনি যখন এসছেন, তিনি যখন পদার্পণ করেছেন সেই যুদ্ধে, তার এক হাতে করটি, এক হাতে সেই খড়পর, এইভাবে তিনি যুদ্ধে পদার্পণ করেছেন। দেবী উমা সেই ছিন্ন করছেন, তিনি সেই খড়পরের মধ্যে সেই রক্তকে ধারণ করছেন এবং সেই মহা হা করেছেন দেবী সেই হা, হ্যাঁ, দংষ্ট্রা করাল বদনা শিরমালা বিভূষণা দীপিচর্ম পরিধানা শুষ্ক মাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বা ললনা ভীষণা, অতি বিস্তার বদনা, বিশাল বড় তার হা, সেই বিশাল বড় হা, তার থেকেও বড় তার সেই নরকপাল তিনি হাতে ধারণ করেছেন, তার থেকেও ভয়ঙ্কর সেই খড়গ এবং সেই জিহ্বা লক লক করছে।
দেবী উমা সেই রক্তবীজকে খড়গ দ্বারা ছেদন করছেন, দেবী সেই মানে করটির মধ্যে রক্তকে ধারণ করছেন এবং মহাহুঙ্কার দ্বারা পান করছেন। একই সাথে তিনি জিভ দিয়ে কর্মর করে সেই মানে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে সেই অসুরদের মুখে ভক্ষণ করছেন এবং সেই ভক্ষণ করে চলেছেন। একই সঙ্গে দেবীর সেই ভৈরব মহাকাল তিনিও অসুরদের ধ্বংস করছেন এবং দেবীর সেই করটি পূর্ণ করছেন। এরকম করতে করতে রক্তবীজ একসময় সম্পূর্ণ বিনাশ হয়ে গেল। কিন্তু প্রশ্ন হলো, রক্তবীজ তো বিনাশ হয়ে গেল, কিন্তু দেবীর তো রক্ত ক্ষুধা মেটেনি, দেবীর তো তখনও ভয়ঙ্কর ক্ষুধা। মহাকাল ভৈরব বলছে, মহাকাল ভৈরব তখন সেই আর তো অসুরদের পাচ্ছে না, সমস্ত অসুরদের বিনাশ করেছে। এদিকে পিছন থেকে মহাকাল তখন রক্ত খুঁজছে, দেবীর সেই করটি ভক্ষণ ভরতে হবে, রক্ত ভরতে হবে, দেবীর মহাক্ষুধা নিবৃত্ত করতে হবে। দেবীর মহাক্ষুধা তো নিবৃত্ত হয়নি। এদিকে তার পিছনে সেই যোগিনীরা মহাশিয়ালের মতো, প্রচন্ড কোটি কোটি শিয়ালের মতো না দে সমস্ত ত্রিজগৎ ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। অসুরদের হৃৎকম্প উঠে যায় সেই মহাভয়ঙ্কর শব্দে। সেই পিছনে যারা যোগিনীর যারা ভৈরব রয়েছে তারা বলছে মাংস দাও, রক্ত দাও, এই যোগিনীদের ক্ষুধা নিবৃত্ত করতে হবে। এরকম একটা ভয়ঙ্কর অবস্থা। এদিকে অসুর সমস্ত বিনাশ হয়ে গেছে। তখন দেবী বলছে আমার করটি পূর্ণ করো, নাহলে আমি সমস্ত ত্রিজগৎকে ধ্বংস করে দেবো, কেউ বাঁচবে না, কেউ রক্ষা পাবে না। তুমি এই করটিকে পূর্ণ করো, না হলে মহাভয়ঙ্কর অবস্থা দাঁড়াবে। তখন সেই মহাকরটি নিয়ে দেবী তখন স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করলেন। দেবতাদেরও ধ্বংস করবেন দেবী, তার সামনে যাকে পাচ্ছেন তাকেই তিনি ধ্বংস করছেন। এইরকম মহাভয়ঙ্কর ভয় যখন উৎপন্ন হলো, দেবতাদের তখন হৃৎকম্প হয়ে উঠলো। একই কথা, দেবী তো এখন আমাদেরও ধ্বংস করে ফেলবেন, সমস্ত ত্রিজগৎকে ধ্বংস করে ফেলবেন। তিনি তো মা, তিনি এই সমস্ত জগৎকে যেমন জন্ম দিয়েছেন, কিন্তু তিনি এখন সংহারে উদ্যত। তখন সেই সমস্ত দেবতারা ভগবান শিবের শরণাপন্ন হলেন। হে ভগবান, জাগুন জাগুন, আপনি জাগুন, আপনি না জাগলে কি করে হবে? তখন তারা সেই শিবের ধ্যান করতে লাগলেন। ধ্যায়েন নিত্যং মহেশম রজতগিরিনিভম চারুচন্দ্রবতংসম রত্নাকলভূজলঙ্গম পরশুমৃগবরাভীতিহস্তম প্রসন্নম পদ্মাসিনম সমন্তাস্তুতমরগণৈরঘ্রকৃত্তিং বসানম বিশ্বাদ্যম বিশ্ববীজম নিখিলভয়হরম পঞ্চবক্ত্রম ত্রিনেত্রম। হে ভগবান, হে শিব, হে সমগ্র বিশ্বের বীজ, হে পরমাসি মায়া, হে সমগ্র সংসারের ধর্তা কর্তা বিধাতা, নিখিল ভয় হরণ, তুমি সমস্ত ভয় হরণ করো, তুমি আমাদের এই মহাভয় থেকে রক্ষা করো। তখন ভগবান দেবাদিদেব মহাদেব ধ্যান থেকে জাগরিত হলেন। জাগরিত হয়ে দেখলেন কি হয়েছে, আরে মহাকালী যাকে আমি পাশে বসেছিলাম তিনি নেই, কি করে হলো, মহাকালী আমার পাশে কোথায় গেল? দেবী বলছেন, দেবগণ বলছেন, ভগবান তো মহাভয় উপস্থিত হয়েছিল, এই জন্য দেবী উমার আহ্বানে তিনি আপনাকে না জানিয়ে চলে গেছেন। তখন ভগবান দেখছেন তাই তো, শক্তি এখন অ্যাপ্লাইড হয়ে গেছে, এদিকে আমি শিব বসে রয়েছি, শক্তি সবসময় শিবের সঙ্গে অ্যাপ্লাইড হতে হবে। শিব শক্তি তত্ত্ব সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি আমার বিভিন্ন ভিডিওতে। অর্থাৎ কিনা শক্তিকে, শিব শব্দের অর্থ হলো মঙ্গলময়, শক্তি সবসময় শিবের সঙ্গেই থাকতে হবে। শক্তি যদি শিবের সঙ্গে না থাকে তাহলে কিন্তু সেই শক্তি মঙ্গলময়তার কাজে লাগবে না। অর্থাৎ আপনার কাছে একটা বন্দুক আছে, তাহলে শক্তি যদি আপনার কাছে থাকে তাহলে আপনার মধ্যে মানুষের উপকার করার চিন্তা থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনি এই বন্দুক দিয়ে জঙ্গি হয়ে মানে মানুষ খুন করতে উদ্যত হয়ে যাবেন। আর যদি আপনার সঙ্গে শিবত্ব থাকে তাহলে আপনি পুলিশ হয়ে বা আর্মি হয়ে সেই জঙ্গিদের ধ্বংস করবেন। তাই জন্য আপনার কাছে যেমন শক্তি আছে, একই সঙ্গে আপনার কাছে শিব থাকা আবশ্যক। তো এখানে কি হয়েছে, শক্তি অ্যাপ্লাইড হয়ে গেছে, শক্তি শিবের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, শক্তি এদিকে চালানো হচ্ছে কিন্তু তার সঙ্গে শিব নেই। তাই জন্য এখন মহাভয় তো বিনাশ হয়েছে, কিন্তু আরো মহাভয় উৎপন্ন হয়ে গেছে। শক্তি এখন কন্ট্রোলের বাইরে, তাকে যে কন্ট্রোল করবে সেই মহাশিব, সেই শিব এখন শক্তির সঙ্গে নেই। তো দেবতাদের সেই অত্যন্ত কাকুতি মিনতি যখন করলো, তখন আমরা প্রত্যেকেই জানি যে তখন শিব কি করলেন, শিব তখন গেলেন, শিব গিয়ে সেই মহাকালীর পদতলে শুয়ে পড়লেন। দেবী কালী সেই মহাকালীর মানে মহাকালী সেই শিবের ওপর পা রাখলেন। পা রেখে তিনি ভাবলেন, আরে কে এসছে, কে আমার পায়ের তলায় এসছে? তিনি ভাবলেন নিশ্চয়ই কোনো বলির পাঠা, একেও কাটতে উদ্যত। তিনি যখন কাটতে উদ্যত হলেন, তার এক হাতে অলরেডি একটা রাক্ষসের মুন্ড, তিনি সেই গলায় মুন্ডমালা ধারণ করেছেন, সারা গা রক্তে বর্ণিত, সেই কোমরে সেই কোটি চর্ম কোটি ধারণ করেছেন, হাত দিয়ে বেঁধে ইত্যাদি, অসুরদের হাতকে বেঁধে বেঁধে, এরম মহাভয়ঙ্কর তার সেই রূপ। তিনি সেই রকম সেই দেবতার পা বুকের ওপর পা রাখলেন, শিবের বুকের ওপর পা রাখলেন। তিনি দেখলেন আমি তো পতিদেবের পায়ের ওপর পা মানে বুকের ওপর পা দিয়েছি। সে তখন শিব শক্তির পুনরায় মিলন হলো, তার ফলে শক্তি কন্ট্রোলে আসলো, শক্তি ধীমিত হলো। তো এই হলো ভৈরব, যে ভৈরব এই সমস্ত সংসারের যোগিনী বা শক্তি স্বরূপকে কন্ট্রোল করেন। তাহলে কাল ভৈরবকে, ভৈরবের তত্ত্বটা আমি আপনাকে বোঝালাম যে ভৈরব আসলে কে, ভৈরব কারা, কারা কারা ভৈরব। কাল ভৈরব হলো যে এই মহাকালী, এই যে যিনি মহাকালী, এই মহাকালীর পুত্র বলা হয় এই কাল ভৈরবকে। কোন কোন তন্ত্রে মহাকালীর মানে এই এইচ এস সিনহা এখানে বলছেন যে মহাকালীর পুত্র বলা হচ্ছে এই কাল ভৈরবকে, যিনি এই যে যোগিনীদের যারা ভৈরব, এই ভৈরবদেরও যিনি কন্ট্রোলার, অর্থাৎ কিনা যিনি এই ভৈরবদেরকেও কন্ট্রোল করেন। যারা এই যোগিনীর ভৈরব রয়েছেন, যারা কিনা ওই যোগিনীদের সেই করটিগুলো রক্ত মাংসে পরিপূর্ণ করছেন, তা সেই ভৈরবদেরও যিনি কন্ট্রোল করেন তিনি হলেন কাল ভৈরব। এবং এই যে কাল ভৈরব, ইনি কাল অর্থাৎ কিনা সময়, সময় চক্রের ঊর্ধ্বে অবস্থান করেন, একে সময় দ্বারা বাঁধা যায় না। এবং বিভিন্ন ক্ষেত্রে কাল ভৈরবের সম্পর্কে বিভিন্ন পৌরাণিক স্টোরিজ রয়েছে। কোথাও কোথাও আমরা বিভিন্ন শিবপুরাণে পাই যে শিবের ভ্রুযুগল থেকে, ভয়ঙ্কর ক্রোধ থেকে উৎপন্ন এই কাল ভৈরব। ইনি অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ক্রোধান্বিত। দেবী মহাকালীর যে ভয়ঙ্কর ফর্মকে আপনি দেখছেন, এর থেকেও ভয়ঙ্কর এই মহাভয়ঙ্কর রূপ এই কাল ভৈরবের। কিন্তু একই সাথে ইনি পরম ব্রহ্মতত্ত্ব। যখনই কেউ কাল ভৈরবের শরণাপন্ন হন, তিনি কালকেও জয় করেন, অর্থাৎ মানুষের কর্ম অকর্মকে বিনাশ করেন। আপনার মধ্যে যদি কোনো খারাপ কর্ম আপনি অলরেডি করে থাকেন, আপনার জীবনে যদি আপনার মনে হয় যে আমি তো জীবনের শুরুতে অনেক খারাপ কর্ম করেছি, বর্তমানে আমি ভালো হতে চাই, আপনি যদি কাল ভৈরবের শরণাপন্ন হন, এই কাল ভৈরব জয়ন্তীতে যদি আপনি ভৈরবকে স্মরণ করেন, তাহলে সেই কাল ভৈরবের মানে শ্রদ্ধাপূর্ণ চিত্ত দ্বারা তাকে ডাকলে তিনি আপনার সেই সমস্ত অকর্মগুলোকে বিনাশ করে। যেভাবে দেবী কালীরও পরম তত্ত্বকে আমি আলোচনা করেছি, আজকে তো পৌরাণিক স্টোরিজ আলোচনা হলো, এর ইন্টারনাল মিনিংস রয়েছে অনেক, আপনারা জানেন আমি সবসময় ইন্টারনাল মিনিং সম্পর্কে আলোচনা করি। আজকে আমি যেহেতু একজন মানে দার্শনিক বিদ্বান সংস্কৃত পণ্ডিত হিম্মত সিং সিনহা আর তার বর্ণনা সম্পর্কে আলোচনা করলাম, কাল ভৈরব সম্পর্কে। আপনাদের কেমন লাগলো এই পয়েন্ট অফ ভিউটা কাল ভৈরবের সম্পর্কে, এই পৌরাণিক গল্প? আপনারা এই পৌরাণিক স্টোরিজ সম্পর্কে জানতে চান কিনা, পৌরাণিক কাহিনী সম্পর্কে জানতে চান কিনা, অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করবেন। আমি সাধারণত পৌরাণিক কাহিনী সম্পর্কে আলোচনা করি না, আমি চেষ্টা করি ইন্টারনাল মিনিংস সম্পর্কে আলোচনা করার। তবু মাঝে মধ্যে যদি আমি এই ধরনের আলোচনা করি আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো এই যে কাল ভৈরব যেটা আমি বললাম, এই কাল ভৈরবের সম্পর্কে ইনি কে? ইনি হলেন সেই ভৈরব যিনি এই ভৈরবদেরকেও কন্ট্রোল করেন। এটা সেই পণ্ডিত ডক্টর এইচ এস সিনহার মতাদর্শ বা পয়েন্ট অফ ভিউ সম্পর্কে আলোচনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করতে হবে, শেয়ার করে সনাতন ধর্ম প্রচার এবং প্রসারের যাত্রায় আপনাদের সহযোগিতা একান্তভাবেই কামনা করি। কিছু কমেন্টস নিয়ে নেবো, আপনারা সঙ্গে থাকুন, কিছু কমেন্টস নিয়ে নেবো ইউটিউব থেকে। অভিরূপ সিনহা বলছেন, দাদা দেবী ভাগবত পুরাণ নিয়ে আলোচনা চাই। আচ্ছা, অবশ্যই আমি চেষ্টা করব ভাই, অবশ্যই চেষ্টা করব। সব্যসাচী চৌধুরী আপনাকে নিয়ে তামাশা করছে, কে করছে আমি জানি না, যেই করে থাকুক না কেন আমাকে সেই তামাশা করার যোগ্যতা আমাকে মানে মনে করেছে যে আমি তার যোগ্য, এর জন্য আমি আপ্লুত। এ বিষয়ে অত মাথা ঘামানোর সময় নেই। গৌতম চক্রবর্তী, গৌতমবাবু বলছেন, দাদা আপনি কেমন আছেন? ভগবানের কাছে প্রার্থনা জানাই আপনি যেন সুস্থ থাকেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো সেরকম রামকৃষ্ণ ইনভোকেশন খুব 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 ভালো দাদা, আর একটু অনেক তাত্ত্বিক আলোচনাও করবেন দাদা। হ্যাঁ, আমি তাত্ত্বিক আলোচনাই সাধারণত করার চেষ্টা করি। আজকে একটু অন্যরকম, আজকে একজন পণ্ডিত ব্যক্তির ইয়ে সম্পর্কে, তার পয়েন্ট অফ ভিউ সম্পর্কে, পৌরাণিক স্টোরিজ সম্পর্কে আলোচনা করলাম। এগুলোও দরকার আছে। সবসময় ইন্টারনাল মিনিং আলোচনা করি, আজকে একটুখানি মানে ইন্টারনাল মিনিং তো বোরিং হয়, অনেকে আপনারা বোর্ড হন, অনেকে বলেন যে দাদা তো আপনি ছোট করে ব্যাখ্যা করেন না, বোরিং হয়ে যায়, এত ধৈর্য থাকে না। আজ মাঝে মধ্যে এই ধরনের আলোচনার চেষ্টা করব। আমার আলোচনা আপনারা বোর হন কিনা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করবেন। আরও কিভাবে নিজেদেরকে রেকটিফাই করতে পারি, আমি চেষ্টা করছি প্রতিদিন নিজেকে রেকটিফাই করার, কিন্তু বোঝেনি তো আমি তো আগে থেকে স্ক্রিপ্টেড আলোচনা করছি না, আমি সামনে আপনাদের লাইভে আলোচনা করছি, তাই জন্য অনেক ক্ষেত্রে হয়তো ভুল ত্রুটি থাকে, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, যারা এই চ্যানেলে ইকোনমিক্যাল সাপোর্ট জানাতে চান, যে কোনো অ্যামাউন্ট, 1 টাকা থেকে 100 টাকা থেকে 1000 টাকা, আপনার যা মন চায়, যে কোনো অ্যামাউন্ট, যদি আপনার মনে হয় যে আমি সেটুকুর যোগ্য, যেটুকু আপনাদের কাছে এই জ্ঞান আপনারা আমার কাছ থেকে পাচ্ছেন বা আমি দেওয়ার চেষ্টা করছি, আপনার যদি মনে হয় যে আপনারা এই চ্যানেলকে ইকোনমিক্যাল সাপোর্ট জানাতে চান, আমার এই সময়ের মূল্য হিসেবে সামান্য কিছু দান করতে চান, দিতে পারেন। নিচে UPI ID দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে যে কোনো অ্যামাউন্ট অবশ্যই দিতে পারেন। অনেকেই দিচ্ছেন, তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ যারা এই চ্যানেলের সঙ্গে থাকছেন। আমি প্রত্যেকের নাম নিই না সাধারণত, তো তবু চেষ্টা করি প্রত্যেককে ধন্যবাদ জানানোর। তো আমি এখানেই শেষ করব আজকের এই লাইভ স্ট্রিমটা। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে আমার, সেখানে চ্যানেলে জয়েন করে যাবেন অবশ্যই। যারা এখনও ইউটিউবের মেম্বারশিপ নেননি, নিচে জয়েন বাটন থেকে মেম্বার হতে পারেন। ইউটিউবে আপনারা সুপার thanks বা সুপার চ্যাট পাঠাতে পারেন, স্টার্স পাঠাতে পারেন। ফেসবুকে ফেসবুক পেজকে ফলো করবেন, ইউটিউবকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকবেন, কারণ আমি চেষ্টা করি প্রতিদিনই কিছু না কিছু নতুন নতুন তত্ত্ব নিয়ে আলোচনায় আসার। ভিডিও ভালো লাগলে আশা করি আপনারা এতক্ষণ একটা লাইক করে দিয়েছেন, আর একটা কমেন্ট কিন্তু মিনিমাম জয় কাল ভৈরব এটা লিখতেই হবে, আর না হলে আপনার ভিডিওটা আলোচনা করে কেমন লাগলো বা আপনার পয়েন্ট অফ ভিউ নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি, জয় হিন্দ, জয় সনাতন।